আচ্ছা, করলা বা উচ্ছে দেখলেই মুখটা বেজার হয়ে যায় নিশ্চয়ই, হয়ে যাওয়ারই কথা, কারণ এর নামের মধ্যেই একটা তিতকুটে ভাব আছে কিন্তু। তো আজকে কিন্তু বন্ধুরা আমি তোমাদের সঙ্গে করলার একটা এমন রেসিপি শেয়ার করব যে তোমাদের বাড়ির ছোট সদস্যটাও পর্যন্ত এই রেসিপিটা বারবার বানানোর জন্য বায়না করবে। এতটাই সুস্বাদু আর এতটাই সহজ একটা রেসিপি যে তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। অপূর্ব স্বাদের রেসিপি, আর একটা রেসিপি দিয়ে তোমরা যে কতটা ভাত খেয়ে ফেলতে পারবে তাও কল্পনা করতে পারবে না। তো বন্ধুরা, করলাগুলোকে আমি দেখো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর তার সঙ্গে একদম ঝিরিঝিরি করে আমি আলু কেটে নিয়েছি, যতটা ঝিরিঝিরি করা সম্ভব আর কি সেরকমভাবে আলু কেটে নিয়েছি। তো আলু আর করলাটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়েছি। এতটা তেল দেখে আবার আটকে উঠো না, এতটা তেল কিন্তু রান্নায় লাগবে না, তেলটা অনেকটাই থেকে যাবে। তো একদম গরম তেলের মধ্যে একেবারে হাই হিটে আমরা করলাগুলোকে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই হাই থাকবে, মানে একেবারে উচ্চ আর কি তাপমাত্রায় এই করলাগুলোকে ভেজে নিতে হবে। আর আমি কিন্তু কোনো লবণ ব্যবহার করিনি, লবণ ছাড়াই আমি এগুলোকে ভেজে নেব। বেশ লাল লাল করে মচমচে করে, যতটা সম্ভব মচমচে করা যায় ততটাই মচমচে করে কিন্তু আমি করলাগুলোকে ভেজে নিয়েছি। দেখো রঙটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে, বেশ লাল লাল হয়ে এসেছে। এবারে তেল থেকে ভালো করে ঝরিয়ে নেব যাতে একটুও তেলের মধ্যে না থাকে। এবারে দেখতেই পাচ্ছ তেল কিন্তু অ্যাজ it is যতটা ছিল ততটাই আছে। এবার তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম ঝিরিঝিরি করে কেটে নেওয়া আলু। আলুগুলো আমি ঠিক একই প্রসেসে ভেজে নেব, একেবারে হাই হিটে অনবরত নাড়াচাড়া করে বেশ একেবারে মুচমুচে করে লাল লাল করে ভেজে তুলে নেব। আর এখনও কিন্তু আমি এর মধ্যে কোনো রকম লবণ দেইনি। লবণ দিলেই কি হবে, জল ছেড়ে দেবে, আর এই যে রেসিপিটা আমি বানাতে যাচ্ছি সেটা ঠিক হবে না, মানে পারফেক্টলি হবে না। সেই জন্য আমি কিন্তু লবণ দিচ্ছি না, লবণ ছাড়াই আমি আলু আর করলাগুলো ভেজে নিয়েছি। তো আলুটা নাড়াচাড়া করতে করতে বেশ একটু সময় নিয়ে ভাজতে হবে, আর অনবরত নাড়তে হবে যেহেতু গ্যাসের ফ্লেমটা একেবারে হাই টেম্পারেচারে আছে আর কি। তো দেখো আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল হয়ে এসেছে। আলুটাও আমি ঠিক একই রকমভাবে তেল থেকে ছেঁকে তুলে নেব, একদম ভালো করে তেল থেকে ছেঁকে তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নেব। তো দেখো তেল কিন্তু রয়ে গেছে অনেকটাই। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো রসুনের কোয়া। রসুনের কোয়াটা একটু বেশি দিতে হবে, মানে রসুনের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে।
তাহলেই কিন্তু এই রান্নাটার অসাধারণ টেস্ট হবে। তো রসুনটাকেও বেশ লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই আমি এখানে চারটে শুকনো লঙ্কা দিচ্ছি। লঙ্কা দেখেও তোমরা কিন্তু আটকে উঠো না, লঙ্কাটা সম্পূর্ণ অপশনাল। যদি তোমরা মনে করো যে তেতো তেতো লঙ্কা খায় না তেতো রান্নায়, তাহলে নাই দিতে পারো, কোনো অসুবিধে নেই। তবে দিলে খুব সুন্দর একটা স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু আসবে, এটা বলেই রাখলাম। তো লঙ্কাটাকেও, শুকনো লঙ্কাটাকে ভালো করে লাল লাল করে মচমচে করে ভেজে তুলে নিচ্ছি। এইবারে যে তেল রয়েছে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে যতটা পরিমাণ করলা আলু নিয়েছি ঠিক তার সামঞ্জস্য রেখে আমি একটা পেঁয়াজকে একদম স্লাইস করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকেও একদম সেম প্রসেসে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। যেমন করে আমরা বেরেস্তা করি সেই রকম হবে খানিকটা, অতটাও লাল না করলেও হবে। তো আমি মোটামুটি যতটা সম্ভব আমি করে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, এখনও পর্যন্ত রেসিপিটা তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে জানাও। যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। তো দেখো এদিকে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো কিন্তু তেল থেকে একদম ভালো করে ঝরিয়ে, তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার সব কিছু একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এই যে করলা ভাজা হয়ে গেছে, এখানে আলু, শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ সব ভেজে নিয়েছি। এখন যেটা করব, প্রথমেই এই যে শুকনো লঙ্কাটা গরম অবস্থাতেই মেখে নিতে হবে। তো শুকনো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নেব। ছাড়িয়ে শুকনো লঙ্কার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। যেহেতু আমি কোনো কিছুর মধ্যে লবণ এখনও পর্যন্ত দেইনি, সেই জন্য সম্পূর্ণ রান্নাটার জন্য যতটা লবণ প্রয়োজন ঠিক ততটাই আন্দাজ করে তোমরা স্বাদ মতন লবণ এখানে দিয়ে দেবে। তো লবণটা দিয়ে ভালো করে প্রথমে ডলে ডলে শুকনো লঙ্কাগুলোকে আমি মেখে নেব। যেহেতু এটা প্রথমেই ভেজে মানে এটা প্রথমেই আর কি গুঁড়ো করে নিতে হবে, না হলে একটু দেরি হয়ে গেলে শুকনো লঙ্কাগুলো কিন্তু বেশ মচমচে আর থাকবে না। তো এবার এর মধ্যে আমি যে রসুনের কোয়াগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোও কিন্তু বেশ ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। তারপরে একে একে পেঁয়াজ ভাজাটাও মেখে নিতে হবে এর সঙ্গে। মানে এইবারে ভর্তাটা তৈরি হচ্ছে। তো নিশ্চয়ই বুঝে গেছো আমি আজকে যে রেসিপিটা বানাচ্ছি সেটা হচ্ছে করলার ঝুরি ভর্তা। অপূর্ব স্বাদ কিন্তু বন্ধুরা, এই রেসিপিটা তোমরা জাস্ট একবার বাড়িতে বানিও। মানে রান্না কিন্তু এমন কিছুই না, জাস্ট সব কিছু একটু মচমচে করে ভেজে নিতে হবে আর তারপরে জাস্ট মিক্স করে নিতে হবে। আমি পেঁয়াজ, রসুন আর লঙ্কা ভালো করে ভেজে নি মানে মেখে নিয়েছি, তার মধ্যে আলু ভাজাটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে সবার শেষে আমি করলাগুলো দিয়ে দেবো। আর করলাগুলো দিয়ে কিন্তু খুব বেশি ডলাডলি করা যাবে না, কারণ তাহলে তিতো হয়ে যাবে।
তো এমনিতেও করলাটা ভাজার ফলে, মানে কড়মড়ে করে ভেজেছি বলে তেতো ভাব অনেকটাই কমে গেছে। আর এই রেসিপিটা যদি খাও তাহলে কোথায় তেতো একদম ভুলে যাবে সব কিছু। অপূর্ব স্বাদ, অপূর্ব স্বাদ হয়। আর এই যে দেখো মাখাটা কিন্তু একদম রেডি। এবারে শুধু তোমরা এক থালা ভাত নিয়ে বসো আর এই ভর্তাটা নিয়ে বসো, ব্যাস। মানে কখন যে তোমাদের থালার ভাত শেষ হয়ে যাবে তোমরা টেরও পাবে না, অন্য কোনো কিছুই দেখবে খাওয়া হয়নি, এই একটা পদ দিয়ে সমস্ত খাওয়া ফিনিশ। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।